আমাদের প্রিয়জনকে যখন আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে যান, যে এত কষ্ট লাগে, এই কষ্টকে আমরা কিভাবে প্রকাশ করব, আমাদের ওই সময় করণীয় কি? এক নম্বর, আল্লাহ তাআলা এরকম আমাদেরকে পরীক্ষা করবেন এবং আমাদেরকে এই জীবন সবাইকে যেতে হবে। আর যেতে কেউ জেলে চলে গেলে যে আমাদের কষ্ট হয়, এই কষ্টটাকে আমরা কিভাবে পার করছি, কি করছি, এটা আমাদের পরীক্ষা হচ্ছে। ওয়ালানাবলুয়ান্নাকুম, আমি পরীক্ষা করে দেখব। শুধু মৌতের সংবাদ নয়, এই যে কোনো বড় ধরনের দুঃখ মুসিবত কষ্টে হলে তোমরা কি করো, কিভাবে করো, আমি সেটা দেখতে চাই। এটা হয়তো আমাদের বড় নেক আমল হয়ে যাবে, অথবা এটা আমাদের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হবে। আল্লাহ তাআলা সূরা আল বাকারা থেকে বলেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কখনো তোমাদের মধ্যে ভয় ভীতির পরিবেশ, কখনো না খেয়ে দুর্ভিক্ষ ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা আসবে, কখনো তোমাদের সম্পদ হারিয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, বিগ লস হবে, কোনো সময় তোমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলতে হবে, এবং কোনো সময় তোমাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এসব কিছু দেখে মুসিবতে পড়ে যখন যারা ওই সময় ফার্স্ট থিং সর্বপ্রথম তারা সবর করে আল্লাহর সিদ্ধান্ত মেনে নেয়, কোনো আপত্তি করে না, এমন কোনো মন্তব্য করে না যে আল্লাহ তাআলা নাখোশ হয়ে যান। সবর করে তারা। আর যারা সবর করতে পারে, মুসিবতে পড়ে গেলে কি বলে সবর করে, সবরের শুরু করে তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। আল্লাহ তাআলার এই আয়াতটাকে পড়ে যেখানে আছে এই ইন্না লিল্লাহি, এই পুরো আয়াতের অর্থটা কি, যে আমিও তো আল্লাহ তাআলার জন্যই সৃষ্টি হয়েছি, একদিন আমিও তো আল্লাহর কাছে চলে যাব। কারণ সে চলে গেছে তার জন্য আফসোস করলে কি হবে, আমাকেও তো যেতে হবে, আমাকে যেতে হবে। কথার মধ্যে আমি কি রেডি আছি, আমার আমল কি ঠিক আছে, এই দিকে আমাদের দৃষ্টি নেওয়ার জন্য এই কথাটা পড়তে হয়। এটা মাইতের জন্য কোনো দোয়া নয়, এটা আমার জন্য, আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি নিজেকে স্মরণ করিয়ে দিচ্ছি এই আয়াতটা পড়ে, আর আমি সবর করে নিচ্ছি। যদি সবর করতে পারি আর এই দোয়াটা পড়ি, এই আয়াতটা পড়ি, তাহলে আল্লাহ তাআলা বলছেন এই লোকগুলোর প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবারিত রহমত, খাইর, বরকত, শান্তি নাজিল হতে থাকে এবং এরা হেদায়েত পেয়ে যায়। তা আল্লাহর পক্ষ থেকে সালাওয়াত আসে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। এখন আমরা কিভাবে সবর করব এই কঠিন মুসিবতের মধ্যে? সবর করতে কেউ যদি বলে, একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো মুসলিম যদি এরকম মুসিবতে পড়ে যায় আর আল্লাহ যেটা নির্দেশ করেছেন সেটা বলে, ইন্না লিল্লাহটা পড়ে, আর একটু দোয়া পড়ে যে আল্লাহ যে মুসিবতে পড়েছি এর যে পুরস্কার আছে বড় সবর করলে সেটা আমাকে দান করেন, আর এর বিনিময়ে আল্লাহ আমাকে অনেক ভালো কিছু পাওনা দেন। এর বিনিময়ে কি ভালো পাওনা দেব? একজন মরে গেলেন, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি সবর করেছি, এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আখিরাতে আমাকে জান্নাত দেবেন।
এটা হলো অনেক বড় পুরস্কার। এই জন্য আরেকটি হাদিসে এসেছে, কারো যদি ছোট বাচ্চা বা তার সন্তান যদি ইন্তেকাল হয়ে যায়, তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার প্রিয় বান্দার তার কলিজার টুকরা সন্তানকে কার্যকরী করেছ, তার অন্তরের যে আসল মহব্বতের জিনিসটাকে নিয়ে এসেছ? ফেরেশতারা বলে যে আল্লাহ করেছি, আপনার হুকুম আমরা কেমনে না করি, করেছি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন কি বলেছে আমার বান্দা? তখন বান্দা যদি ইন্না লিল্লাহর আগে একটু আলহামদুলিল্লাহ বলে ফেলে, এই কষ্টের ভিতরে এই দুঃসংবাদ পেয়ে হাউমাউ করে চিৎকার না করে যদি বলে আলহামদুলিল্লাহ, তারপর ইন্না লিল্লাহ পড়ে, তাহলে আল্লাহ তাআলা কাছে ফেরেশতারা সেই রিপোর্ট দেন। রিপোর্ট দিলেই আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার জন্য জান্নাতের মধ্যে ঘর বানিয়ে রাখো, আর সেই ঘরের নাম দাও বাইতুল হামদ, যে আল্লাহর প্রশংসার ঘর। যেহেতু সে আমার আলহামদুলিল্লাহ প্রশংসা করেছে, তার প্রকাশ করেছে কষ্টটাকে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করেছে বিধায় তার জন্য ঘর বানাও জান্নাতে, তার নাম হবে আলহামদের ঘর, প্রশংসার ঘর, যেহেতু আল্লাহর প্রশংসা করেছে। তাই আমাদেরকে এই একটা সুযোগ চলে আসে, বিশাল সুযোগ। মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা এত বড় সুযোগ রেখে দিয়েছেন, জান্নাতে ঘর বানানোর সুযোগ আছে। তাহলে আমরা মুসিবত মনে করি, কিন্তু মুসিবতের মধ্যে কি আছে? অনেক বড় নিয়ামত লুকিয়ে আছে। এখন কি শুধু মুসিবতই ফেস করব না নিয়ামতের দিকে হাত দেব? সবর করতে পারলে আলহামদুলিল্লাহ বললে, আর জোরে জোরে চিৎকার না করলে আল্লাহ তাআলার কাছে আমাদের বিশাল পুরস্কার আছে। কান্নাকাটি করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সন্তান যখন ইন্তেকাল করেছে ইব্রাহিম, চোখের পানি এসেছে। ওনার নাতিন যখন উমাইমা ইন্তেকাল করেছেন, চোখে পানি এসেছে। তো সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে নসিহত করেন, সবর করো, কান্নাকাটি করো না, আপনি দেখি কাঁদছেন। তিনি বলেন, না, এই অন্তর, চোখের পানি আর অন্তরের দয়া মায়া সৃষ্টি হওয়া, এটার কারণে আল্লাহ কোনো অপরাধ হিসাবে লিখবেন না, এটা আল্লাহ অ্যালাউ করেছেন, কারণ এটা তো রহমতের লক্ষণ, যে মায়া মহব্বত দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন রহমত দিয়ে, এটাকে তো বন্ধ করে রাখা যাবে না। কিন্তু জোরে চিৎকার করা, হাউমাউ করে চিৎকার করে ঘর বাড়ি এবং কোনো জায়গায় কেউ মারা গেলে, গ্রামে কোনো বাড়িতে মানুষ মারা গেলে গ্রামের ওই মাথা থেকে শোনা যায়, কারণ একসঙ্গে শোর গোল দিয়ে সবাই কান্না করছে, এতে মাইতের আরো আযাব হয়ে যায়। আমার পাওনা যেটা ছিল সবারে সেটা হারালাম, এবং এর শাস্তি আমাকে ভোগ করতে হবে, মাইতের শাস্তি যোগ হয়ে যাবে, আল্লাহ মাফ করুন। তাহলে আমরা সবর করব, আর নিজের জন্য এই সুযোগ আছে গ্রহণ করব, আর মাইতের জন্য দোয়া করব। অনেক সময় দেখা যায় বিশেষ করে মহিলারা, এমনকি ফিউনারাল সার্ভিসের এখানে এসে এত জোরে কান্নাকাটি করেন, মহিলাদের কান্না এত জোরে, এটা তো আল্লাহ তাআলার কাছ থেকে বড় অভিশাপ হয়ে যাচ্ছে। তো এই জন্য এই কথাগুলো এই জন্য শোনা দরকার যে কোরআন হাদিসে আল্লাহ তাআলা বিপদের মুহূর্তে আমাদেরকে কি করতে বলেছেন। আমরা যদি এগুলো জানি এবং শুনি এবং বলি, আমাদের ছেলে মেয়েদেরকে ওসিয়ত করি, দেখো বাবা মা, আমি একদিন দুনিয়া থেকে চলে যাব, তোমরা কেউ জোরে জোরে কাঁদবে না, চোখের পানি ছেড়ে দিও, আল্লাহর কাছে দোয়া করো। এই কথাটা যদি বুঝিয়ে যায়, তারা যদি কান্নাকাটি না করে, তাহলে আমিও কামিয়াব, তারাও কামিয়াব। আমার জন্য ফায়দা আছে, ছেলে মেয়ের জন্য ফায়দা আছে, সবার জন্য আল্লাহর কাছে বিশাল পুরস্কার আছে। আর যদি তারা ধরে ধরে কান্নাকাটি করে আর আমি তাদেরকে ওসিয়ত না করে যাই, না বুঝিয়ে যাই, আমি দায়ী হয়ে যাব, তারাও দায়ী হয়ে যাবে। আশা করি আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা থেকে হেফাজত করুন। যখন আমাদের উপরে কোনো পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে চলে আসে, তাকদীরের ফয়সালা, আমরা যেন সেটা আল্লাহ তাআলা যেভাবে সেটাকে সামাল দিতে বলেছেন, ফেস করতে বলেছেন, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।